আসসালামু আলাইকুম। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সি ইউনিটের কিছু প্রশ্নের গত সেশনের সমাধান দেখব। গণিত ভালো করার জন্য দুটি মন্ত্র। প্রথমটা হলো গণিতকে অঙ্ক মনে করা যাবে না, মনে করতে হবে লজিক। দুই নম্বর কথা, টেকনিক মুখস্থ করতে হবে, তবে বেসিক বুঝেই। আমরা প্রশ্ন সমাধান করব। আরেকটা বিষয় একটু খেয়াল রাখবা, ক্যালকুলেশন ইজি করার জন্য যে প্রশ্নগুলাকে অনুপাতে কনভার্ট করা যাবে সেগুলাকে অবশ্যই অবশ্যই অনুপাতে কনভার্ট করে নিবা, কারণ অনুপাত করলে সংখ্যাগুলো ছোট হয়ে আসে। যেমন গত সেশনের পনেরোটা প্রশ্নের মধ্যে ন্যূনতম ষাটটা প্রশ্ন অনুপাত দিয়ে সমাধান করা যায়। তাহলে খেয়াল করো, বলা হচ্ছে একটি মাঠের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত ফাইভ is to three. মাঠের দৈর্ঘ্য প্রস্থ কত জানি না, তবে জানি অনুপাত হচ্ছে কত, ফাইভ is to three. অর্থাৎ আমরা এই এটা টোটাল কত পাচ্ছি, এইট। ওই মাঠের দৈর্ঘ্য এবং প্রস্থকে যদি আট ভাগ করা হয়, পাঁচ ভাগ হবে দৈর্ঘ্য আর তিন ভাগ হবে কি প্রস্থ। প্রশ্ন বলা হচ্ছে যদি মাঠের প্রস্থের দৈর্ঘ্য বিয়াল্লিশ মিটার হয়, এই যে আট ভাগ, আট ভাগের মধ্যে প্রস্থ কয় ভাগ ছিল, তিন ভাগ। এই তিন ভাগের মান বলা হচ্ছে বিয়াল্লিশ, তাহলে দৈর্ঘ্য কত? তাহলে সহজ কথা দেখো, প্রস্থ ছিল তিন ভাগ, এই তিন ভাগের মান হচ্ছে বিয়াল্লিশ। আমাদের চাচ্ছে দৈর্ঘ্য কত, তাহলে দৈর্ঘ্য কয় ভাগ ছিল, পাঁচ ভাগ। পাঁচ ভাগের মান বের করতে বলা হচ্ছে। আমরা আবার এটা একটু ক্যালকুলেশন করে নিব, তোমাদের হাতে ক্যালকুলেটর থাকবে, তাহলে খুব ইজিলি সমাধানটা করা যাবে আর কি। বিয়াল্লিশকে আমরা তিন দিয়ে ভাগ করলে পাবো চোদ্দ, পাঁচ চোদ্দ সত্তর। তাহলে এই অঙ্কের অ্যান্সার হবে সত্তর মিটার, অপশন ডি। দুই নম্বর প্রশ্নটা একটু খেয়াল করো, বলা হচ্ছে এক ব্যক্তি তার মোট সম্পত্তির তিন ভাগের দুই অংশ ছেলেকে এবং তিন ভাগের এক অংশ মেয়েকে দিল। তাহলে আমরা বুঝে গেলাম তার সম্পত্তিকে যদি টোটাল তিন ভাগ করা হয়, তিন ভাগের মধ্যে ওই তিন ভাগের দুই ভাগ দেওয়া হচ্ছে ছেলেকে এবং তিন ভাগের মধ্যে এক ভাগ দেওয়া হচ্ছে মেয়েকে, অর্থাৎ ছেলেকে মেয়ের দ্বিগুণ দেওয়া হচ্ছে। এতে ছেলে অপেক্ষা এতে ছেলে মেয়ে অপেক্ষা ছয় লাখ টাকা বেশি পেল, তাহলে ওই ব্যক্তির মোট সম্পত্তি কত? একদম সহজ করে জিনিসটা চিন্তা করো। মোট সম্পত্তিকে আমরা তিন ভাগ করছিলাম, তাহলে টোটাল সম্পত্তি তিন ভাগ, এর মধ্যে ছেলে পাচ্ছে দুই ভাগ, মেয়ে পাচ্ছে এক ভাগ। ছেলে কয় ভাগ বেশি পাচ্ছে? এক ভাগ বেশি পাচ্ছে। এই যে এক ভাগ বেশি পাচ্ছে, এক ভাগ বেশি পাওয়ার কারণেই সে ছয় লাখ টাকা বেশি পাচ্ছে। অর্থাৎ এখানে এক ভাগের মান হচ্ছে কয় ভাগ?
এক ভাগের মান হচ্ছে ছয় লাখ, আর মোট সম্পত্তি কয় ভাগ ছিল? তিন ভাগ। তাহলে সুতরাং তিন ভাগ, তিন ভাগের মান কত হবে? তিনশো আঠারো। তিন ভাগের মান হবে আঠারো লাখ। আমরা এই অঙ্কের সমাধান পাচ্ছি কত তাহলে? আঠারো লাখ। মোট সম্পত্তি হচ্ছে আঠারো লাখ। তিন নম্বর প্রশ্ন, এ ও B three is to two অনুপাতে একটি ব্যবসায় বিনিয়োগ করলো, অর্থাৎ ওই ব্যবসার মধ্যে এর পরিমাণ তিন ভাগ আর বি এর পরিমাণ দুই ভাগ। যদি লাভের ফাইভ পার্সেন্ট একটি দাতব্য খাতে চলে যায়, যতটুকু লাভ হচ্ছে এখান থেকে ফাইভ পার্সেন্ট দাতব্য খাতে চলে যাচ্ছে, তাহলে দাতব্য খাতে যেটা দিয়ে দিচ্ছে সেটা আমরা খরচ হয়ে যাচ্ছে, সেটা লস, এরকম চিন্তা করতে পারবো না। তো তার যতটুকু প্রফিট এখান থেকে ফাইভ পার্সেন্ট সে তার ইচ্ছা মতো সে যেখানে খরচ করুক, যেখানে ইনভেস্ট করুক, কোনো অসুবিধা নেই। তাহলে এক্ষেত্রে ফাইভ পার্সেন্ট দেওয়ার কারণে এর লাভের পরিমাণ আটশো পঞ্চান্ন। তাহলে আমরা কি বুঝলাম? টোটাল লাভ যতটুকু হয়েছিল ফাইভ পার্সেন্ট দিয়ে দিছে, আর আছে পঁচানব্বই পার্সেন্ট। ওই পঁচানব্বই পার্সেন্টের মধ্যে এর লাভ হচ্ছে কত? আটশো পঞ্চান্ন। আর এর বিনিয়োগ কত ছিল? তিন ভাগ। তার মানে সে তিন ভাগের জন্য আটশো পঞ্চান্ন টাকা পাচ্ছে। আমাদের বলা হচ্ছে ব্যবসায় মোট লাভ। তাহলে দেখো ব্যবসায় তিন ভাগ যদি পাই, বি পাচ্ছিল দুই ভাগ, তাহলে মোট কত শেয়ার ছিল এখানে? মোট কত ভাগ ছিল? পাঁচ ভাগ। তাহলে ব্যবসার মোট লাভ আমরা পাঁচ দিয়ে এটাকে গুণ করে দিব, পাঁচ ভাগের মানটা বের করব। যদি বলতো বি এর লাভ, তাহলে দুই দিয়ে গুণ করলে হতো। আমরা এটা যদি একটু ক্যালকুলেশন করে নিই, তাহলে আমরা কি পাচ্ছি দেখো এখানে তিন দিয়ে এটাকে কাটো দুই, তারপর হচ্ছে চব্বিশ, তিন আটা চব্বিশ, আহ দুইশো পঁচাশি, এটাকে আমরা পাঁচ দিয়ে যদি গুণ করে দিই, ফাইভ বিয়াল্লিশের দুই, পাঁচ দুগুণে দশ, চোদ্দশো পঁচিশ। এই যে চোদ্দশো পঁচিশ যেটা আমরা পাচ্ছি, এটা কতটুকু অংশের মধ্যে? এটা হচ্ছে পঁচানব্বই ভাগের মধ্যে। আর লাভ কি পঁচানব্বই ভাগ ছিল? লাভ নিচ্ছে হান্ড্রেড ভাগ ছিল। তাহলে এই পঁচানব্বই এর মধ্যেই আমরা প্রফিট পাচ্ছি এটা হান্ড্রেড এর মধ্যে আমরা একটু ক্যালকুলেশন করে নিব, অ্যান্সার আসবে আমাদের মোট লাভ পনেরোশো টাকা। ছয় নম্বর প্রশ্নে আসো, বলা হচ্ছে এক্স ও ওয়াই দুজন দর্জিকে তাদের নিয়োগকর্তা সপ্তাহে মোট এগারোশো টাকা প্রদান করে। যদি এক্স কে ওয়াই এর একশো বিশ পার্সেন্ট পরিশোধ করা হয়, তবে ওয়াই কে সাপ্তাহিক কত টাকা পরিশোধ করা হয়? দেখো এই প্রশ্নগুলো পড়ার সময় সাথে সাথে মাথায় সেট করবা কার পরিমাণটা বেশি কার পরিমাণটা কম। বলছে এক্স কে ওয়াই এর একশো বিশ পার্সেন্ট পরিশোধ করা হয়, তাহলে এক্স কে ওয়াই থেকেও একশো বিশ পার্সেন্ট বেশি দেওয়া হয়, অর্থাৎ এক্স এর পরিমাণটা বেশি। তাহলে আমরা যদি অনুপাত করি, এক্স কে ওয়াই এর একশো বিশ পার্সেন্ট, অর্থাৎ ওয়াই কে যদি একশো টাকা দেওয়া হয়, এক্স কে দেওয়া হয় একশো বিশ। টোয়েন্টি দিয়ে ভাগ করো, সিক্স is to five, মোট কত পাচ্ছি আমরা এখানে? ইলেভেন। অর্থাৎ যে টাকাটা দিচ্ছে তাকে যদি এগারো ভাগ করা হয়, এগারো ভাগের মধ্যে এক্স পাবে ছয় ভাগ, ওয়াই পাবে পাঁচ ভাগ। আমরা বলবো এই টোটাল এগারো ভাগের মান হচ্ছে আমাদের এগারোশো টাকা। প্রশ্নে চাচ্ছে ওয়াই কত পাবে, ওয়াই পাবে পাঁচ ভাগ, পাঁচ ভাগের মান বের করতে হবে। ক্যালকুলেশন করে নাও, এটা হচ্ছে hundred into five, five hundred. এই অঙ্কের সমাধান হচ্ছে ফাইভ হান্ড্রেড। আশা করি এটা ক্লিয়ার। ফার্স্ট নাম্বার প্রশ্নটা একটু খেয়াল করো। একটি নির্বাচনে দুই প্রার্থীর মধ্যে একজন মোট বৈধ ভোটের সিক্সটি ফাইভ পার্সেন্ট পায়। কি ভোটের? বৈধ ভোটের। ওই মোট মোট ভোটের টোয়েন্টি পার্সেন্ট বৈধ, ও সরি, এটা কোয়েশ্চেনটা হবে টোয়েন্টি পার্সেন্ট অবৈধ। মোট ভোটের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট অবৈধ। সাথে সাথে আমরা মাথায় সেট করে নিব, তাহলে এইটি পার্সেন্ট হচ্ছে কি বৈধ। যদি মোট ভোটের সংখ্যা সাত হাজার পাঁচশো হয়, মোট ভোট, মোট ভোট মানে কি বৈধ ভোট প্লাস অবৈধ ভোট মিলে সাত হাজার পাঁচশো। বলছে অপর প্রার্থীর মোট বৈধ ভোটের সংখ্যা কত? আসো, একদম একদম সহজ একটা সমাধান। মোট ভোট হচ্ছে সাত হাজার পাঁচশো, এর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট অবৈধ, তার মানে এইটি পার্সেন্ট হচ্ছে বৈধ। তাহলে আমরা বুঝে গেলাম সাত হাজার পাঁচশো এই টোটাল ভোটের এইটি পার্সেন্ট বৈধ ভোট। ক্যালকুলেশন তোমরা আমার থেকে ফার্স্ট করে ফেলতে পারবা, এগুলো তোমরা বড় বড় সংখ্যা নিয়ে কাজ করে স্টুডেন্ট। তাহলে এক্ষেত্রে মোট বৈধ ভোটের সংখ্যা পাচ্ছি ছয় হাজার। এবার ওই বৈধ ভোটের মধ্যে যে বলছে বৈধ ভোটের মধ্যে অর্থাৎ ছয় হাজারের মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্ট পাই প্রথম প্রার্থী, তাহলে সে পায় সিক্সটি ফাইভ। তাহলে স্বাভাবিকভাবে বুঝে গেছি অপর প্রার্থী পাবে বৈধ ভোটের কত পার্সেন্ট? পঁয়ত্রিশ। আমরা এটাকে ফাইভ দিয়ে ডিভাইড করি, এটা হবে থার্টিন, এটা হবে রুট ওভার, এটা হবে সেভেন। তাহলে দেখো তেরো আর সাত মিলে টোটাল, টোটাল যদি করি টোয়েন্টি, অর্থাৎ মোট ভোটকে যদি বিশ ভাগ করা হয়, এই বিশ ভাগের, এই বিশ ভাগের এগুলো হচ্ছে বৈধ ভোটের অনুপাত, বিশ ভাগের মান হচ্ছে ছয় হাজার। আর আমাদের প্রশ্নে জিজ্ঞেস করা হচ্ছে অপর প্রার্থী কত ভোট পাবে, যে জিতে নাই সে কত ভোট পাবে, অপর প্রার্থী পাবে সাত ভাগ ভোট। তাহলে আমরা সাত ভাগের মানটা বের করে নিব, এটা ক্যান্সেল করো, থ্রি হান্ড্রেড, এখানে পাচ্ছি আমরা থ্রি হান্ড্রেড, থ্রি হান্ড্রেডকে সেভেন দিয়ে গুণ করো, তাহলে অ্যান্সার আসবে কত? একুশশো। আশা করি এটা ক্লিয়ার। আমাদের এই ক্যালকুলেশন তোমরা নিজেরাই করে নিবা, সহজ বিষয়।
এরপর একটু দেখো, একটি নির্দিষ্ট কোম্পানিতে মোট কর্মচারীর মধ্যে দুইশো চল্লিশ জন পুরুষ, টোটাল কর্মচারীর মধ্যে দুইশো চল্লিশ জন পুরুষ, প্রতি আটজন কর্মচারীর পাঁচজন পুরুষ হয়। সাথে সাথে মাথায় সেট করে নাও, কর্মচারী, এটা হচ্ছে অঙ্কের মূল ট্র্যাক, আটজন কর্মচারীর পাঁচজন পুরুষ, তাহলে বাকি তিনজন কি মহিলা। মোট কর্মচারীকে যদি আমরা আট ভাগ করি, এখানে পাঁচজন পাবো পুরুষ ম্যান, আর তিনজন পাবো কি মহিলা উমেন। তাহলে কত পাচ্ছি দেখো, ফাইভ is to three, অর্থাৎ মোট কর্মচারী কয় ভাগ ছিল? আট ভাগ। এই আট ভাগের মধ্যে পাঁচ ভাগ পুরুষ, তিন ভাগ মহিলা। প্রশ্ন বলা হচ্ছে মোট কর্মচারীর সংখ্যা কত। আমরা এখানে পুরুষের সংখ্যাটা জানি, কিরকম জানি দেখো, যে কোম্পানির দুইশো চল্লিশ জন পুরুষ, তার মানে এই কর্মচারীর পাঁচ ভাগের মান হচ্ছে দুশো চল্লিশ। প্রশ্ন যদি বলতো এখানে অপর কর্মচারীর বা মহিলা কর্মচারীর সংখ্যা কত, তিন ভাগ বের করলে হতো, বাট আমাদের চাচ্ছে মোট কর্মচারী। তাহলে মোট কর্মচারী মানে কয় ভাগ ছিল? আট ভাগ। আট ভাগের মান বের করব, পাঁচ দিয়ে এটাকে ক্যান্সেল করো, চার পাঁচা বিশ, পাঁচ আটা চল্লিশ। আবার এটা গুণ করে দাও, আট আট চৌষট্টি, ফোর সিক্স, চার আটা বত্রিশ, আটত্রিশ, তিনশো চুরাশি জন। এটা অ্যান্সার। সাত নম্বর যে প্রশ্নটা, এটা একটু খেয়াল করো, আমরা এটা একটু খেয়াল করে সহজ একটা প্রশ্ন, এই টাইপের প্রশ্ন প্রতি বছরই থাকে। বলা হচ্ছে নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থীর মধ্যে পঁয়তাল্লিশ জন বাংলা, চল্লিশ জন ইংরেজিতে এবং পঁয়ত্রিশ জন উভয় বিষয়ে পাশ করেছে এবং পাঁচ জন উভয় বিষয়ে ফেল করেছে, তাহলে ওই ক্লাসের শিক্ষার্থীর সংখ্যা কত? এই টাইপের অঙ্কগুলা আমরা নর্মালি শান্ত সেটের সূত্র দিয়ে করছি, ব্যানচিত্রের সাহায্য করছি, কিন্তু বেসিক বুঝে গেলে কোনো সূত্রই লাগে না, এগুলো মুখে মুখে বলা যায়। তুমি একটু নর্মালি চিন্তা করো, আমি এই অঙ্কটার জন্য একটু করে কথা বলে নি, এগুলো প্রতি বছরই প্রশ্নে আসে। মনে করো এই জিনিসটা ক্লিয়ার হইতে হবে, বাংলায় পাশ করে এরকম স্টুডেন্ট হচ্ছে মনে করো রহিম, করিম, এরা বাংলায় পাশ করে। আবার ইংলিশে পাশ করে মনে করো করিম, রহিম, সেলিম, মকবুল, এই চারজন মকবুল। আমরা এখানে এখানে রহিম করিম এর সাথে আরেকজনের আরেকজনকে রাখলাম আবুল। আর উভয় বিষয়ে ফেল করে, ফেল উভয় বিষয়ে ফেল করে মনে করো বাবু। তাহলে সহজ কথা খেয়াল করো তো, এখানে উভয় বিষয়ে কে কে পাশ করছে? উভয় বিষয়ে পাশ যারা করে তারা হচ্ছে রহিম, রহিম উভয় বিষয়ে পাস, করিম উভয় বিষয়ে পাস। এখন আমাদের যদি এই যে যারা বাংলায় পাস করছে এদের ভেতরে উভয় বিষয়ের পাসটা অন্তর্ভুক্ত হয়ে গেছে, তাহলে শুধুমাত্র বাংলায় পাস, উভয় বিষয় না, শুধু বাংলায় পাস, অন্য সাবজেক্টে পাস করে নাই দুটার মধ্যে, সে কে? আবুল। এই যে দেখো আবুল শুধুমাত্র বাংলায় পাস। প্রশ্নে যদি বলা হয় শুধু বাংলায় কারা পাস, তাহলে উভয় বিষয়ের পাসটা বাদ যাবে। আবুল কিন্তু ইংলিশে পাস করে নাই দেখো। আবার যদি বলা হয় শুধু ইংলিশে পাস, শুধু ইংলিশ মানে দুই বিষয়ে পাস করলে হবে না, শুধুমাত্র ইংলিশ, তাহলে যারা ইংরেজিতে পাস করছিল এদের মধ্য থেকে যারা উভয় বিষয়ে পাস করছে তাদেরকে বাদ দিয়ে দিবা। তাহলে সেলিম এবং মকবুল এই দুজন হচ্ছে শুধু ইংলিশে পাস, আর ফেল করছে তো বাবুল। তাহলে আমরা আবার হিসাব করে ফেলি, নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থীর মধ্যে পঁয়তাল্লিশ জন বাংলায়, চল্লিশ জন ইংলিশে, পঁয়ত্রিশ জন উভয় বিষয়ে পাশ করছে। তাহলে উভয় বিষয়ে পাশ করছে পঁয়ত্রিশ জন। আর বাংলায় যে চল্লিশ জন পঁয়তাল্লিশ জন পাশ করছিল এর মধ্যে পঁয়ত্রিশ জন আছে, তাহলে আমরা বলবো শুধু বাংলায় পাশ, শুধু বাংলায় এই পঁয়ত্রিশ জনকে বাদ দিয়ে দাও দশ জন। চল্লিশ জন যারা ইংলিশে পাশ করছে এর মধ্যে এই পঁয়ত্রিশ জন অন্তর্ভুক্ত, তাহলে বলবো শুধু ইংলিশে পাশ, এক বিষয় ইংলিশে পাশ করছে পাঁচ জন, আর ফেল করা স্টুডেন্ট আছে কয়জন? পাঁচজন। তাহলে টোটাল শিক্ষার্থী অর্থাৎ অল সাবজেক্ট পাস করছে পঁয়ত্রিশ জন, এক বিষয় শুধু বাংলায় পাশ করছে দশ জন, এক বিষয় ইংলিশে পাশ করছে পাঁচজন, উভয় বিষয়ে ফেল করছে পাঁচজন, তাহলে টোটাল করে দিলে পঞ্চান্ন জন, এটা অ্যান্সার। আর শান্ত সেটের মধ্যে বাংলা অথবা ইংলিশ যে কোনো একটাতে পাশ করেছে তাদের সূত্রটা কি ছিল? Number of Bangla plus number of English minus number of Bangla intersection English. তোমরা নাইন টেন এগুলো পড়ে আসছো। তাহলে এখানে বাংলায় পাশ করছে বলছে পঁয়তাল্লিশ জন, ইংলিশে বলছে চল্লিশ, আর উভয় বিষয়ে বলছে পঁয়ত্রিশ। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করে নিই, পঁচাশি পঁচাশি থেকে যদি পঁয়ত্রিশ যায় কত থাকে? পঞ্চাশ। এরা হচ্ছে কোনো না কোনো বিষয়ে পাশ করেছে, বাংলা অথবা ইংলিশ। ওই আরো পাঁচজন ছিল যারা ফেল করে বসে আছে, তাহলে মোট হচ্ছে পঞ্চান্ন জন। আমরা এই ক্লাসে একদম সর্বশেষ প্রশ্নটা একটু দেখি, এটা প্রশ্নটা একটু দেখি, এটা দিয়ে আমরা ক্লাসটা শেষ করব। আট নাম্বার কি বলছে দেখো, এটা খুবই সহজ একটা ম্যাথ। দুজন কর্মী পাঁচ দিনে করতে পারে একটি কাজের হাফ অংশ। আমি যেটা হাফ অংশ লিখছি এটা প্রশ্নে লেখা ছিল অর্ধাংশ। দুই দিনে সম্পূর্ণ কাজটি শেষ করতে কতজন কর্মীর প্রয়োজন? এখানে দেখো যখন অনেকগুলো পোর্শন একসাথে থাকবে, দিন, সপ্তাহ, কাজের পরিমাণ, মানুষজন, তখন আমরা এগুলো সলভ করার জন্য খুব সহজ একটা সূত্র শিখছিলাম যে এদেরকে রিলেট করে ওই ফর্মুলাটা আমি এখন এটা দিয়ে আমরা অঙ্কটা করব। তার আগে খেয়াল করো, আমরা জানি ঐকিক নিয়মে যে জিনিসটা বাড়বে সেটা গুণ হবে, যেটা কমবে সেটা ভাগ হবে। মনে করো মানুষের সংখ্যা বাড়লো, মানুষের সংখ্যা বাড়লো, তাহলে আমরা কাজ করার ক্যাপাসিটিটা, পরিমাণটা বেড়ে যাবে। দিনের সংখ্যা বাড়লো, তাহলে তাও আরো বেশি কাজ করতে পারবে। সময় বাড়াই দিলাম, কাজের পরিমাণ বাড়বে, যে আমরা এটাকে আওয়ার ঘন্টা ধরলাম, কাজের পরিমাণ বাড়বে। কিন্তু কাজের পরিমাণ যদি বেড়ে যায়, এদের প্রত্যেকের পরিমাণ বাড়াইতে হবে, এটা ব্যস্তানুপাতে পরিবর্তনটা হবে। তাহলে আমাদের ফর্মুলা ছিল মানুষ দিন ঘন্টা ডিভাইডেড বাই কাজের পরিমাণ প্রথম পোর্শনের, এরপর দ্বিতীয় পোর্শনের মানুষ দিন ঘন্টা, এটা দ্বিতীয় পোর্শনের জন্য আমরা টু দিয়ে লিখি, ডিভাইডেড বাই কাজের পরিমাণ। এটা ছিল আমাদের ফর্মুলা। তাহলে এখান থেকে যেটা অনুপস্থিত থাকে তুমি সেটা বাদ দিয়ে দিবা, ওটা কাউন্ট করার দরকার হবে না। ধরো দিনের হিসাব বলে নাই দিন বাদ, ঘন্টার হিসাব বলে নাই ঘন্টা বাদ, মানুষের হিসাব বলে নাই মানুষ বাদ। প্রশ্নটা খেয়াল করো, আমি এখানে বলে দিচ্ছি যে দুইজন কর্মীর আমাদের যে ফর্মুলা ছিল M one D one H one W one M two D two H two W two. বলা হচ্ছে দুইজন কর্মীর, মানুষের সংখ্যা দুই, পাঁচ দিনে, ঘন্টার কথা বলে না, এটা লেখার দরকার নাই। একটি কাজের কাজের পরিমাণ এক নয়, হাফ অংশ, অর্ধাংশ করতে পারে, কাজের পরিমাণ হাফ। দুই দিনে সম্পূর্ণ কাজ করতে কতজন কর্মীর, অর্থাৎ আর কয়জন মানুষ লাগবে যদি দুই দিনে কাজটা করতে চায়, কয়টি কাজ করতে, ওই কাজটি সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ কাজ মানে একটি কাজ। আবার ক্যালকুলেশন করে নাও, ফোর ইন্টু ফাইভ, টু উল্টিয়ে লিখলাম, টু ইন্টু এম টু, তাহলে সুতরাং এম টু সমান চার পাঁচা বিশ divided by two equal ten. আমরা আজকে এই আটটা প্রশ্নের সমাধান করলাম। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।